অনেক মহিলা মানুষ নিজেদের স্তন নিয়ে খুশি নন। এর কারণ হলো যে স্তনটা কেমন যেন ঝুলে পড়ে একদম নেকড়ার মতো আকর্ষণহীন হয়ে গেছে, দেখলেই কেমন যেন আগ্রহ থাকে না। আবার দেখা যায় যে স্তনটা পুরুষ মানুষের মতন একদম শুকিয়ে যায়, একদম মিশিয়ে যাওয়ার মতো একটা অবস্থা পরিস্থিতি। তো এরকম পরিস্থিতি যদি আপনার হয়, সেক্ষেত্রে আয়ুর্বেদিকে বা ঘরোয়া চিকিৎসার মাধ্যমে অথবা সরাসরি ভালো চিকিৎসার মধ্যে, পারফেক্ট চিকিৎসার মাধ্যমে এটা আপনি কিভাবে ভালো করতে পারেন, আর আপনার এই প্রবলেমটা আপনি কেন হলো, এটা সমাধান হওয়ার উপায় কি, সেই সমস্ত সকল বিষয় নিয়ে আজকের এই ভিডিওতে আপনাদের কাছে আমি আয়ুর্বেদিক বা ঘরোয়াভাবে আপনাদের সমাধানের জন্য চেষ্টা করব। প্রথমত বিষয় হলো যে এই প্রবলেমগুলো কেন হয়, এটা হওয়ার পিছনে প্রধানতম 2-3টা কারণ রয়েছে। তার মধ্যে এক নাম্বার সর্বপ্রথম যে কারণ সেটা হলো যদি আপনার মেন্সে বা মাসিকের সমস্যা থাকে, দীর্ঘদিন যাবৎ অনিয়ম, কখনো বেশি কখনো কম, মানে এক কথা মাসিকে গোলমাল লেগেই থাকে, এই ধরনের প্রবলেম থাকলে কিন্তু আপনার স্তনের যে স্বাভাবিক সাইজ সেটা হবে না। দ্বিতীয়ত হলো আপনার শরীরে যদি আপনার ঘাটতি বা ক্ষয়জনিত কোনো রোগ থাকে, যেমন সাদা স্রাব বা প্রস্রাবের সাথে ক্ষয় বা দীর্ঘদিন বিভিন্ন রোগে আক্রান্ত, বড় কোনো অসুখে আক্রান্ত, টাইফয়েড, কলেরা বা বড় কোনো রোগ, এই সমস্ত রোগে দীর্ঘদিন যদি আপনি আক্রান্ত থাকেন তাহলে আপনার শরীরে দীর্ঘদিনের জন্য আপনার অপুষ্টিতে ভুগতে থাকে, শরীরে বল শক্তি এনার্জি থাকে না এবং শরীরের সঠিকভাবে মাংস বৃদ্ধি গঠন হয় না, যার কারণে স্তনও পারফেক্ট যে সাইজ সেই সাইজটা কিন্তু নিতে পারে না। তো আপনি যদি দীর্ঘদিন রোগ শোকে ভুগে থাকেন তাহলে কিন্তু আপনাকে অবশ্যই যে কাজটা করা উচিত সেটা হলো যে আগে আপনার এই প্রবলেমগুলো সলভ করে তারপরে আপনাকে চিকিৎসা নিতে হবে স্তনের ব্যাপারে। এছাড়াও হরমোনাল কারণে, হরমোন জনিত সমস্যার কারণে কিন্তু স্তন ঠিকঠাক মতো বড় হতে পারে না বা সেরকম ভাবে পারফেক্ট হয় না। তো এখন বিষয়টা হলো যে আপনি যদি বড় করতে চান তাহলে কি ধরনের ঔষধ বা কি ধরনের মালিশ আপনি ব্যবহার করবেন। আসলে খাওয়ার ওষুধের মধ্যে আয়ুর্বেদিকের মধ্যে অনেকগুলো ওষুধই রয়েছে, তবে সবচাইতে বেশি ব্যবহৃত যেটা হয় তার নাম হলো অশ্বগন্ধারিষ্ট। অশ্বগন্ধারিষ্ট এই ওষুধটি আপনি যদি দীর্ঘদিন সেবন করেন তাহলে যে বিষয়টা হবে যে আপনার আস্তে আস্তে স্তনটি একদম পারফেক্ট সাইজে আসবে এবং সেই সাথে আরো যে বিষয়টা হবে যে আপনার দীর্ঘদিন অসুস্থতা বা শরীরের যে দুর্বলতার কারণে যে এই পর্যায়ে আসছেন সেই দুর্বলতা বা সেই শরীরে ঘাটতি যেটা রয়েছে সেটাও কাভার করে দিবে এই অশ্বগন্ধা, এবং এটা খুব ভালোভাবে কিন্তু আপনার কাজ করে। এছাড়াও অশ্বগন্ধা তৈল যেটা রয়েছে, এই অশ্বগন্ধা তৈলও কিন্তু আপনার স্তন বৃদ্ধি করার জন্য বিশেষভাবে কার্যকরী এবং খুব ভালোভাবে যদি আপনি এখানে নিয়মিত মালিশ করেন তাহলে কিন্তু আপনার স্তনটা পারফেক্ট হবে, বেশ বড় হবে এবং আপনি যেরকমটা চান সেরকম একটা অবস্থার মধ্যেই চলে আসবে। এছাড়াও আপনার যদি স্তনটা যদি আরো ভালোভাবে ব্যবহার করে মানে ই করতে চান সেক্ষেত্রে কিন্তু মালিশের মধ্যে অলিভ অয়েল একটা গুরুত্বপূর্ণ, অলিভ অয়েলে কিন্তু খুব ভালোভাবে যদি নিয়মিত কিছুদিন মালিশ করা যায় তাহলে কিন্তু এটা বড় হতে পারে। এখানে আরো কিছু ব্যাপার রয়েছে, সেটা হলো যে আপনার যদি স্তনে এমনিতেই দেখা যায় যে মাংসের কোষ কম, সেক্ষেত্রে কিন্তু আপনার এখানে চিকিৎসা নেওয়াটা দরকার হতে পারে এবং বিভিন্ন ধরনের ঔষধ রয়েছে। এক্ষেত্রে আপনাকে যে কাজটা করতে হবে, একজন অভিজ্ঞ আয়ুর্বেদিক যে ডাক্তার রয়েছে তার সাথে আপনার কথাগুলো শেয়ার করতে হবে। শেয়ার করে তারপরে আপনাকে রোগের শরীর এবং স্বাস্থ্য বিষয়ে হরমোনের ব্যাপারে বিস্তারিত তথ্য দিয়ে তারপরে সঠিকভাবে যদি আপনি চিকিৎসা নেন তাহলে কিন্তু ভালোভাবে সমাধান হবে। আর বেসিকভাবে যে বিষয়গুলো বলেছি সেগুলো আপনি ফলো করলেও আপনি মোটামুটি ভালো রেজাল্ট পাবেন। তো এখন বিষয়টা হলো যে অভিজ্ঞ ডাক্তারের দিক থেকে যদি আপনি চান সেক্ষেত্রে সরাসরি যোগাযোগ করে আপনি চিকিৎসা নিতে পারেন। স্ক্রিনে দেওয়া নাম্বার রয়েছে, সেখান থেকে যোগাযোগ করে চিকিৎসা নিতে পারেন। এছাড়াও যদি নিকটস্থ ভালো ডাক্তার থাকে তার সাথে কথা বলে আপনার রোগগুলো সলভ করে সঠিকভাবে আপনি সমাধান নেন তাহলে কিন্তু এটা ঠিক হবে। তো যাই হোক, সবকিছু মিলে এটুকু ছিল আজকের ভিডিও। আশা করছি পুরো তথ্যগুলো আপনার কাছে অনেক অনেক বেশি ভালো লেগেছে। আর যদি লেগে থাকে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিয়ে আর চ্যানেলে প্রথমবার এসে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। কোনো প্রশ্ন, কোনো মতামত, কোনো অভিযোগ থাকলে অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন। তো ভিউয়ার্স, আপনাদের সকলকে অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।